আমার পুরো লাইফস্টাইলটাই যেহেতু তোমাদের সামনে তুলে ধরি, তো একটা দিন যদি কিছু না দেখাতে পারি সত্যি মনটা খুব খারাপ লাগে। তো আজ আমি তোমাদের শেয়ার করব আমার সুন্দর শখের বাগানটা কেমন অবস্থা হয়ে গেছে, সেটাকে অহিনবাবু কি সুন্দর করে আবার সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর তার আগে বলবো বন্ধুরা, তোমরা তো জানোই আমার শরীরের অবস্থা একদম ভালো নেই, টাইমে তোমাদের ভিডিওগুলো পোস্টও করতে পারছি না, তার জন্য কিন্তু আমি অনেক অনেক দুঃখিত। আমি যেহেতু ঘর সাজাতে খুব ভালোবাসি আর ফুলের গাছ লাগাতে, তো যখন আমি হাউজিংয়ে এলাম তখন ভাবলাম আমার হয়তো আর ফুলের গাছ লাগানো হবে না, কিন্তু এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা খুব খারাপ অবস্থা ছিল, সেটাকে পরিষ্কার করে অহিন একটা সুন্দর আমাকে বাগান তৈরি করে দিয়েছে। তো সেই বাগানটা আবার বৃষ্টির জলে প্রত্যেকটা বছরই খারাপ হয়ে যায়। তো দুর্গাপুজোর সময় অনেক বৃষ্টি ছিল, কিন্তু সেই সময় বাগানটাকেও ঠিক করতে পারিনি। তো আজ নেমেছে, দেখো বাগানটাকে সুন্দর করে পরিষ্কার করে যতটুকু পারবে ঘিরে দেবে। আর এখানে একটু মাটি টাটি দিয়ে আবার সুন্দর করে আমার একটু গাছ লাগানোরও ইচ্ছা হয়েছে, যেহেতু শীতকাল এলো, তো শীতকালে তো অনেক রকমের ফুলের গাছ পাওয়া যায়, তো সেগুলো আর একটু লাগাবো। তো দেখো সকাল থেকে উঠে একটু টিফিনটা করে নেমে পড়েছে, একদম ফুলের বাগানটাকে মানে সুন্দর করে সাজাতেই ব্যস্ত হয়ে গেছে। এখানটায় আমার হোর্ডিংটা লাগানো আছে, তোমরা তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কাজ চলছে, মানে বুস্টার পাম্পিংয়ের কাজ। আর এখানে তো সব সময় আওয়াজ হতেই থাকে, আমাদের কানের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। কিন্তু যদি কিছু খারাপের মধ্যেও কিছু ভালো কিছু পাওয়া যায় তো তার থেকে তো আনন্দের কিছু হতে পারে না বলো। আমাদের জলের ব্যবস্থাটা খুব ভালো হবে, মিষ্টি জলের ব্যবস্থা। তো সেই কষ্টটাকে আমরা কিন্তু মানে একদম সহ্য করে নিয়ে খুব আনন্দেই থাকি। তো দেখো এই যে বাগানটাকে সুন্দর করে ঘেরা হচ্ছে এখানটায়। আর ওই টুকিটাকি যেটুকু বাঁশ ছিল আর কি সবার কাছ থেকে, এখানে যখন কাজ করা হয় সবার কাছ থেকে একটু কিনে নিয়েছিলাম কয়েকটা বাঁশ, তো সেই বাঁশগুলো দিয়ে একটু টুকিটাকি করে ঘিরে দেবে আর কি যতটুকু পারবে। তো এদিকে অহিনবাবু কাজ করছে, আর এইদিকে দেখো হানি আর ললিতার ছেলে দুজনে মিলে খেলা করছে। এদের খেলা দেখে সত্যি ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোট্টবেলায় এইরকম আমরা রোদের মধ্যে খেলতে বসতাম, অনেক সুন্দর করে খেলা করতাম। তো এইদিকে অহিন বলছে তোমার তো গলার অবস্থা একদমই ভালো নেই, তুমি এমনি ভিডিও করেই ছাড়ো। দেখো বন্ধুরা, যে জিনিসটা তুমি ভালোবাসবে না সেই জিনিসটাকে না তুমি ছাড়তে কখনোই পারবে না। তো দেখো আমি যেহেতু ভিডিও করতে ভালোবাসি, আমার পুরো লাইফস্টাইলটাই তোমাদের আমি শেয়ার করি, তার জন্য দেখো এতটা গলা ব্যথা, গলার অবস্থা শুনে তো তোমরা বুঝতেই পারছো, তার মধ্যেও কিন্তু আমি তোমাদের ভয়েস দিচ্ছি। তোমরা সবাই একটু আমার জন্য প্রে করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমি যেহেতু দেখো প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আমি তোমাদের সঙ্গে জড়িয়ে আছি আর তোমাদেরকে এতটাই ভালোবাসি, আমার কাজগুলো দেখাতেও খুব ভালোবাসি। তো সমস্ত ভিডিও তোমাদের শেয়ার করতে পারছি না ঠিকঠাক টাইমে, তার জন্য কিন্তু আমার মনের অবস্থাটাও ভালো নেই। তো তোমরা এইভাবে পাশে থেকো, অনেক বাধা বিপত্তিকে আমি মানে পার করেও তোমাদের সঙ্গে সাথ দেব। তো অহিন আমাকে বলছে তোমার আর ভিডিও করতে হবে না, তোমার শরীরটা ঠিক হলে তুমি ভিডিওগুলো করো। তবুও কিন্তু কারোর মানায় আমি শুনছি না, দেখো তবুও আমি ভিডিও করতে ব্যস্ত। যাই হোক, মনের জোরটাই তো বড় জোর বলো, আমার মনে কিন্তু অনেক জোর জানো তো। আর আমি মনটাকে সবসময় হাজার দুঃখেও আমি আনন্দে ভরিয়ে রাখতে চেষ্টা করি। এতটা শরীর খারাপ হয়তো কেউ এরকমভাবে ভিডিও করতো না, তবুও কিন্তু আমি করছি। জানি আমি এগুলো করলেই আমার মনটা ভালো থাকবে। আর একটা কথা তো তোমাদের আমি সব সময় বলে থাকি, মনটাকে আনন্দে ভরিয়ে রাখো, দেখবে কোনো দুঃখই দুঃখ মনে হবে না। যাই হোক, দেখো এই গাছটা আমি লাগিয়েছিলাম, ছোট্ট একটা গাছ, তো সেটা অনেকটা বড় হয়ে গেছে আর এত সুন্দর হলুদ কালারের ফুলগুলো দেয়, তোমরা তো দেখেছো। 12 মাস কিন্তু ফুলটা ফোটে। হ্যাঁ, একটু মানে শীতের টাইমটাতে একটু কম ফোটে, গরমে কিন্তু প্রচুর ফুল দেয়। তো ও বলছে যে এই গাছটাকে আমি একটু লাভ করে দেব, মানে গেটটাকে সুন্দর করে একটা লাভ ডিজাইন দেব। তো যতটুকু বড় হয়েছে ততটুকুই দুদিকটায় একদম ভাগ করে ও এখানটায় বেঁধে দেবে। আর যখন লাভের মতো হয়ে যাবে তখন ফুল ফুটলে কতটা সুন্দর লাগবে বলো। এই আইডিয়াগুলো কিন্তু একমাত্র অহিনবাবুর মধ্যেই থাকে জানো তো। আর কত সুন্দর করে দেখো এখানে সমস্ত ঘিরে টিরে দিয়ে সুন্দর করে দিয়েছে। আর আমি কয়েকটা ফুলের গাছও এনেছি, কাঠগোলাপ এনেছি আর এনেছি গাঁদা ফুলের গাছ, তো সেগুলোও ভাবছি আমি একটু লাগিয়ে দেব। অনেকের অনেক কথা শুনেছি এই বাগানটার জন্য জানো তো, কিন্তু কারোর কথায় কান দিইনি। দেখো তুমি মানুষকে ভালোবাসো আর না বাসো, তুমি গাছপালা পশু পাখি এদেরকে ভালোবেসো, দেখবে এরা কখনোই তোমাকে কাঁদাবে না। কিন্তু মানুষকে ভালোবেসে দেখেছি জানো তো, প্রতিটা মানুষই জীবনে কাঁদায়, জানি না কেন এরকম করে। আমি জীবনে যাদেরকেই ভালোবেসেছি তারা কোনো না কোনোভাবে আমাকে কাঁদিয়েছে, কিন্তু সত্যি বলছি আমাকে যারা একটু ভালোবাসে না তাদেরকে আমি কখনোই কাঁদাই তো নাই, মানে চেষ্টা করি যে আমি তাদের ভালোবাসাটাকে যেন ধরে রাখতে পারি। তো অহিনবাবু দেখো ঘেরাটা একদম কমপ্লিট করে বাগানটাকে পরিষ্কার করে দিয়েছে। তার সঙ্গে অনেক ইট রাখা ছিল, পাতা পাতা ছিল যে ইটগুলো, সেগুলো দিয়ে চারপাশটা খুব সুন্দর করে ইট দিয়ে ঘিরে ঘিরে দিয়েছে। তারপর বলছে ইটগুলোকে আবার কালার করে দিলে খুব ভালো লাগবে দেখতে। আর এদিকটায় আমি একটু ভাবছি বেগুনের চারা লাগাবো আর গাঁদা ফুলের গাছ লাগাবো। তো এদিকটাকেও ও সুন্দর করে গেটের সামনেটা ঠিক করে দিচ্ছে। দেখো তোমরা তো একটা কথা জানো বলো, পরিবেশটাকে যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তোমাদের জীবনটাও কিন্তু ততটাই পরিষ্কার হয়ে যাবে। মানে দেখো মানুষ যখন দেখবে খুব সেজে গুজে থাকে, এমনও অনেক আমি লোক দেখেছি, কিন্তু দেখেছি তারা খুব নোংরা করে রাখে পরিবেশটাকে। তো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা নাই বা পারো অনেক পরিষ্কার করে রাখতে, কিন্তু সবাই না একটু চেষ্টা করবে যাতে পরিবেশটা খুব সুন্দরভাবে মানে পরিষ্কার রাখতে পারি আমরা। কেননা দেখো, পরিবেশটা যতটাই সুন্দর থাকবে, আমাদের মন মানসিকতা কিন্তু ততটাই সুন্দর হয়ে যাবে। অহিনও যেমন সমস্তটা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসে, সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে, আমিও কিন্তু ততটাই ভালোবাসি। আমাদের দুজনার মধ্যে তো কতটা মিল তোমরা তো দেখতেই পাও। হ্যাঁ, তাই বলে কি আমাদের মধ্যে ঝগড়া হয় না? হ্যাঁ গো, ঝগড়াও হয়, কিন্তু সেই ঝগড়া হয়তো খুব জোর 10 মিনিট কি 20 মিনিট, তার মধ্যে আমি ছটফট করতে থাকি কখন আমি ওর সঙ্গে মিশবো, কখন কথা বলবো। আর আমার বর কিন্তু এদিক থেকে হেরে থাকে, জানো তো, ও ঝগড়া হলে কিন্তু আগে মিশতে আসে না, আমিই মিশে যাই। তাহলে বলো তো তোমরা কমেন্ট করে কে কাকে বেশি ভালোবাসে? আমার তো মনে হয় আমিই ওকে বেশি ভালোবাসি, কেননা অনেক বড় ঝগড়া হলেও জানো তো আমি থাকতে পারি না ওর সঙ্গে কথা না বলে। তো অনেক গল্প হলো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা, টেক কেয়ার।